প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি 1 ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিবারের মতন আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আশা করি মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। তো আজকে যে বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, যে এখানে আপনার প্রায় 800 থেকে 850 হাঁস আছে। এই হাঁসগুলোর বয়স হচ্ছে আপনার 39 দিন, আজকে 39 দিন বয়স। তো 39 দিনে আপনার খাবার গেছে, 78টা খাবার গেছে। তো প্রতিদিনে আপনার রাত্রে দিনে 4 বস্তা খাবার খাইতেছে। তো এই হাঁসগুলোর আসলে বয়স, বিক্রি করার বয়স হয়ে গেছে। এক একটা হাঁসের ওজন প্রায় 3 কেজি 200 গ্রাম হবে গড়ে। 3 কেজি, আপনার 3.5 কেজি আছে, 400 আছে, 3 কেজি 100 আছে, 3 কেজি 200 আছে। তো আপনার গড়ে হবে আপনার 3 কেজি 200 গ্রাম। তো 39 দিনে 3 কেজি 200 গ্রাম ওজন এবং খাবারের বস্তা আপনার 78টা খাবারের বস্তা খাইছে এই পর্যন্তই। আবার প্রতিদিন আপনার রাত্রে দিনে 4 বস্তা, 4 বস্তা খাবার প্রতিদিন লাগতেছে। তো সেই বিষয়টাই আজকে আপনাদের মাঝে শেয়ার করার উদ্দেশ্য। কতদিন বয়স হয়েছে, কতগুলো খাবার খাইতেছে এবং এখনও আরও আপনার 3 থেকে 4 দিন এই হাঁসগুলাকে লালন পালন করতে হইতে পারে, কারণ হাঁসের বাজারটা এখন একটু নর্মাল পর্যায়ে আছে। তো সেই জন্য 2-4 দিন বেশি রাখতে হইতেছে। তো আসলে আপনার একটা হাঁসকে সর্বোচ্চ আপনার যদি 40 থেকে 45 দিন আপনি লালন পালন করেন, তো হাঁসটা বাড়তির দিকেই থাকে। আর যদি আপনার 50 হয়ে যায় বা 50-এর উপরে হয়ে যায়, তখন হাঁসটা আর তেমন একটা বাড়ে না, তখন খাদ্য বেশি খায়, ওজনে কম আসে। তো এই হাঁসগুলা বিক্রি করার আপনার উত্তম সময় হচ্ছে, সঠিক সময় হচ্ছে আপনার 35 থেকে 40 দিন, আর সর্বোচ্চ হচ্ছে আপনার 45 দিন। এর ভিতরে এই হাঁসগুলা বিক্রি করতে হয়। তাহলে সঠিক খাবারের যে সঠিক ওজনটা, সে ওজনটা পাওয়া যায়। তো অনেক ভাই বলে যে এখন বর্তমানে বাজার কত আছে। তো আসলে বাজার, হাঁসের বাজার উঠানামা থাকার কারণে আমি আসলে সঠিক এই বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করি না, কারণ আজকে এক দর থাকে, কালকে আবার আরেক দর হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের মাঝে সেই বিষয়টা শেয়ার করি না। তবে আপনাদের মাঝে আমি সর্বপ্রথম থেকে যে বিষয়টা শেয়ার করে আসতেছি, যে ব্রয়লার মুরগির চাইতে এই হাঁস পালনে অনেক আপনার লাভ আছে, অনেক লাভ হয়। আর হাঁসের রোগ একেবারেই কম, হাঁস মারা যায় কম। জাস্ট আপনার ছোটোবেলায় যে বাচ্চাগুলো একেবারে দুর্বল থাকে, খাদ্য খাইতে পারে না, তখনই হাঁস মারা যায়। আর বড় হলে হাঁস মারা যায় না। তো হয়তো মাঝে মাঝে এক দুইটা বাচ্চা প্রতিবন্ধী হয়ে যায়। তো প্রতিবন্ধী হওয়ার কারণেও আমি আপনাদের মাঝে একটি ভিডিও শেয়ার করছি। অনেক সময় দীর্ঘ সময় উল্টে থাকে, কারেন্ট চলে যাওয়ার পর হাঁসগুলো একদিকে সবগুলো হাঁস দলা হয়ে যাওয়ার কারণে, তো এরকমভাবে দীর্ঘ সময় উল্টে থাকার কারণে আপনার হাঁস প্রতিবন্ধী হয়। তো সেই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, যাতে হাঁস দীর্ঘ সময় উল্টে না থাকে, কারেন্ট চলে যাওয়ার পাশাপাশি যাতে আপনার বিকল্প বাউল আপনারা জ্বালাইতে পারেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। হাঁসের নতুন কোনো তথ্য নিয়ে বা নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে পরবর্তীতে আমি চেষ্টা করব। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।